জন তখন তাদের পেছনে রওনা হয়। পথে অ্যালি ও নাথান একটি ফার্মেসিতে যায়। সেখানে ছেলের রক্তে সুগার লেভেল পরীক্ষা করে, এরপর ইনসুলিন খুঁজতে যায়। হঠাৎ একটি গ্যাং সেখানে ঢুকে পড়ে এবং গুলি ছুটতে শুরু করে, চারপাশে মানুষকে মেরে ফেলতে থাকে। অ্যালি ও ন্যাথান কোনো রকমে পালিয়ে যায় এবং কিছু লোকের সঙ্গে গাড়িতে উঠে পড়ে যারা তাদের কিছু দূর পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু যেসব লোকের সঙ্গে অ্যালি গাড়িতে ওঠে তারা অল্প সময়ের মধ্যে অদ্ভুত আচরণ শুরু করে। এক পর্যায়ে তারা অ্যালিকে গাড়ি থেকে ফেলে দিয়ে তার রিস্টব্যান্ড ছিনিয়ে নেয় এবং ন্যাথানকে নিয়ে পালিয়ে যায়, অ্যালিকে মাঝ রাস্তায় ফেলে রেখে। অন্যদিকে জন ভাগ্যক্রমে উত্তর দিকে যাওয়ার জন্য একটি গাড়ি পায়। ট্রাকে থাকা এক ব্যক্তির সঙ্গে তার কথা হয়। কলিন নামে সেই লোক জানায় তারা কানাডার দিকে যাচ্ছে, কারণ চালক একজনকে চেনে যার একটি প্লেন আছে এবং সে মানুষদের আশ্রয়কেন্দ্রে নিয়ে যেতে পারে। জানা যায় মিলিটারি সব আশ্রয়কেন্দ্র গ্রিনল্যান্ডে তৈরি করেছে। সেই লোক জনকে বলে তার পরিবারকে খুঁজে বের করে যেন কানাডায় নিয়ে আসে, তাহলে তারা একসাথে সেই প্লেনে উঠতে পারবে। ট্রাকে থাকা আরেক ব্যক্তি জনের রিস্টব্যান্ডের উপর নজর দেয় এবং সেটি দাবি করে। জন না মানায় দুজনের মধ্যে তীব্র মারামারি শুরু হয়। মারামারির কারণে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং উল্টে যায়। পেছনের যাত্রীরা ছিটকে পড়ে। এরপরও মারামারি চলতে থাকে এবং জন শেষমেশ সেই লোকটিকে মেরে ফেলে। কলিন দুর্ঘটনায় মারা যায়। এইদিকে অ্যালি অন্য একটি গাড়ির সাহায্যে তাদের পেছনে ছুটে চলে যায়, যারা ন্যাথানকে নিয়ে মিলিটারি ঘাঁটির দিকে যাচ্ছে। ন্যাথান তখনও সেই লোকদের সঙ্গেই আছে এবং তারা এয়ারপোর্ট ঘাঁটিতে পৌঁছে যায়। প্রথম চেক পয়েন্টে যখন সবাই রিস্টব্যান্ড দেখায়, ন্যাথান এক সৈনিককে জানায় এই লোকেরা তার বাবা মা নয়। তখনই সৈনিকরা ওই লোকদের আটক করে ফেলে এবং ন্যাথানকে নিরাপদ স্থানে নিয়ে যায়। এরপর অ্যালি পৌঁছে যায় সেই ঘাঁটিতে। সে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক মেডিকেল ইউনিট থেকে আরেক মেডিকেল ইউনিটে ঘুরে বেড়ায় ন্যাথানকে খুঁজে পেতে। শেষমেশ সে ছেলেকে খুঁজে পায় এবং জানতে পারে যে তাকে ইনসুলিন দেওয়া হয়েছে। এক নার্স তাকে জানায় তিনি অ্যালিকে তার বাবার শহরে যাওয়ার জন্য একটি মিলিটারি পরিবহনের ব্যবস্থা করে দেবেন এবং ন্যাথানের জন্য প্রয়োজনীয় ওষুধও দিয়ে দেবেন। অন্যদিকে জন এক ফাঁকা বাড়িতে ঢুকে পড়ে খাবার ও পানি খুঁজতে। সঙ্গে সঙ্গে সে খবর দেখে এবং জানতে পারে যে মূল ধাক্কাটা পড়বে ঠিক 24 ঘন্টারও কম সময়ের মধ্যে। সে বাড়ির গাড়ির চাবি পেয়ে যায় এবং তা নিয়ে দ্রুত অ্যালির বাবার বাড়িতে পৌঁছে যায়। সে দেখে অ্যালির বাবা তার বন্ধুদের সঙ্গে তাস খেলছে। জন এসে অ্যালি সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন তারা নিজেদের পূর্বের দ্বন্দ্ব ভুলে একসাথে কাজ করার সিদ্ধান্ত নেয় অ্যালি ও ন্যাথানকে খুঁজে পেতে। এদিকে অ্যালি ও ন্যাথান একটি গ্যাস স্টেশনে পৌঁছে ফোন করে বাড়িতে। জন এবং অ্যালির বাবা তাদের নিতে আসে এবং অবশেষে পরিবারটি আবার একত্রিত হয়। সবাই বাড়িতে ফিরে আসে এবং তখন তারা নিশ্চিত হয় যে জন যে আশ্রয়কেন্দ্র সম্পর্কে তথ্য পেয়েছে তা সত্যি। জন অ্যালিকে রাজি করায় যেন তারা কানাডা যায় এবং শেষ চেষ্টা করে। তারা প্রস্তুতি নিতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা অ্যালির বাবাকে যেতে রাজি করাতে পারে না। হঠাৎ একটি বিশাল ধ্বংসাবশেষ কাছাকাছি পড়ে, যা তাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে বাধ্য করে। অ্যালির বাবা জনকে একটি বন্দুক দিয়ে বিদায় জানায় এবং নিজে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গাড়িতে যাওয়ার পথে জন ও অ্যালির মধ্যে আবার বন্ধন তৈরি হয় এবং তারা একে অপরকে কথা দেয় যে তারা একসাথে থাকবে। পথে একটি ব্লকেডে থামতে হয়। তখন উল্কাপিণ্ডের টুকরো চারদিকে পড়তে শুরু করেছে। জন গাড়ি লাইনের বাইরে বের করে নেয়, কিন্তু উল্কাপিণ্ডের ধ্বংসাবশেষ সব জায়গায় পড়ছে। অ্যালি পেছনে গিয়ে ন্যাথানকে ঢেকে রাখে আর জন আশ্রয় খুঁজতে থাকে। তারা এক জায়গায় একটি সেতুর কাছে থামে যেখানে অন্যরাও লুকিয়েছিল।
জন তখন একটি আগুনে জ্বলতে থাকা গাড়ি থেকে একজনকে বের হতে সাহায্য করে। রাতে তারা আবার যাত্রা শুরু করে এবং অবশেষে কানাডা পেরিয়ে যায়। এয়ারপোর্ট খুঁজতে খুঁজতে তারা রেডিওতে শোনে সবচেয়ে বড় টুকরোটা পৃথিবীতে পড়বে অল্প সময়ের মধ্যে এবং 75%-এর বেশি জীবজগৎ ধ্বংস হয়ে যাবে। তারা দেখে একটি প্লেন আকাশে উঠেছে এবং আরেকটি ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। তাই তারা দ্বিতীয় প্লেনটির পেছনে দৌড়ায়। জন গাড়ি চালিয়ে সরাসরি প্লেনের সামনে গিয়ে দাঁড়ায়। পাইলট শুরুতে নিতে রাজি না হলেও পরে তারা পাইলটকে রাজি করাতে সক্ষম হয়। প্লেনে জন ঘুমিয়ে পড়ে এবং স্বপ্নে ভালো সময়ের কথা দেখে। যখন সে জাগে তখন তারা গ্রিনল্যান্ডের কাছাকাছি পৌঁছে গেছে। জায়গাটি এখনও ধ্বংসাবশেষে আক্রান্ত হয়নি, কিন্তু হঠাৎ একটি বিশাল ধ্বংসাবশেষ সমুদ্রের পানিতে পড়ে এবং সেই ধাক্কা প্লেনটিকে নাড়িয়ে দেয়। দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। পাইলট প্লেনটি বাতাসে ভাসিয়ে রাখার চেষ্টা করে। তারা ধীরে ধীরে প্লেনটি গ্লাইড করে মাটিতে নামায় এবং অপেক্ষাকৃত মসৃণভাবে অবতরণ করতে পারলেও একটি হিমবাহের সঙ্গে ধাক্কা খায়। ধাক্কার সময় পাইলটরা আটকে যায়, কিন্তু জন তাদের সাহায্য করতে পারে না। জন দেখে 1 মাইল দূরে একটি মিলিটারি প্লেন নামছে। সে প্লেনের যাত্রীদেরকে সেই দিকে নিয়ে যায় এবং যখন তারা সেখানে পৌঁছায় একটি মিলিটারি ট্রাক তাদের শেল্টারের দিকে নিয়ে যায়। তখনই প্ল্যানেট কিলার বা ধ্বংসকারী টুকরোটি পৃথিবীতে আঘাত হানে। মাত্র কয়েক মিনিটের মধ্যে সেই ধাক্কা তাদের কাছে পৌঁছাবে এবং সবাই তখনও শেল্টারের গভীরে প্রবেশ করছে। ভিতরে ঢোকার পর সবাই ধাক্কার জন্য প্রস্তুত হয়। তখন একটি ফ্ল্যাশব্যাকে তাদের আগের সুখের জীবন দেখানো হয়। 9 মাস পর দেখা যায় পৃথিবী ধ্বংস হয়ে গেছে, শহরগুলো সম্পূর্ণভাবে বিধ্বস্ত। একটি রেডিও সংকেত পৃথিবীতে বেঁচে থাকা মানুষদের খুঁজতে থাকে এবং একসময় সংযোগ স্থাপন করে জানায় যে ধূলিকণাগুলো থেমে গেছে এবং এখন আর কোনো বিকিরণ নেই। শেল্টারের দরজাগুলো খোলা হয় এবং দেখা যায় পরিবারটি এখনও জীবিত রয়েছে। তারা ধ্বংসপ্রাপ্ত পৃথিবীর মুখোমুখি দাঁড়িয়ে আছে। আশার প্রতীক হিসেবে তারা দেখে একটি পাখি বাইরে উড়ে যাচ্ছে এবং তখন তারা শেল্টার থেকে বাইরে বের হতে শুরু করে। পৃথিবীকে মহাকাশ থেকে দেখা যায় আর সারা পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গা থেকে রেডিও সংকেত পাঠানো হচ্ছে। বোঝা যায় পৃথিবীর অন্যান্য অংশেও এখনও মানুষ বেঁচে আছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।